হ্যালো, নমস্কার। আমি বং জয়শ্রীর জয়শ্রী। একটা দুর্দান্ত ভিডিও আমি মানে মানে এখন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর সেটা আর ক্লিপিং একটুখানি দেখাবো, বেশি দেখাবো না, কারণ এদের অভদ্রতা, এদের এই নোংরামি, সত্যি কথা বলতে কি, যাদেরকে আমরা ফলো করি তাদের এরকম অসভ্যতামি দেখলে সত্যি খুব মানে দৃষ্টিকটু লাগে। তো দেখাচ্ছি যে এই বড় বড় সেলিব্রিটিদের যারা সন্তান, বাবা মা, প্রত্যেক বাবা মা সমানভাবে সবাই ইকুয়ালি মানুষ করে, মানুষ করার চেষ্টা করে। সবা সব বাবা মা মানে সব বাবা মায়ের মতোই চায় যে আমার সন্তান একটা বড় মাপের একটা মানুষ হোক, সৎ বা গুণবান একটা সন্তান হোক, সবাই চায়। কে না চায় বলুন? বাবা মা খারাপ চায় না, কিন্তু সন্তান যে এরকম হবে সেগুলো তো মা বাবা জানে না। আবার কিছু কিছু বাবা মায়ের আবার স্পর্ধা, মানে কি বলে ওই বেশি ভালোবাসা আবার সন্তানকে নষ্ট করে দেয়। তো অনেক সেলিব্রিটির এখন যদি আমি নাম নিতে চাই এখন লাইন লেগে যাবে। তো এরা নিজেদেরকে অনেক বড় একটা হনু তো মনে করেই। তো কিছু কিছু জায়গায় এদের যখন মাথাটা নিচু করতে দেখি দারুণ লাগে। দেখলেন তো কিছুদিন আগে বিয়ের মণ্ডপে আমরা দেখলাম, আর মানে আম্বানির বিয়ের ছেলের বিয়ের আসরে আমরা অনেক মানুষকে দেখলাম যারা বড় বড় নিজেদেরকে এই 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 সেই যে একটা জায়গায় সেখানে গিয়েই টাক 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 টাক। তো যাই হোক, আমি যেটা নিয়ে কথা বলতে এসেছি, আপনারা নিশ্চয়ই অনেক সেলিব্রিটিদের দেখেন যে একে মারছে, ওকে ধরছে, একে ফোন ছুঁড়ে মারছে, ফোন কেড়ে নিচ্ছে, ধাক্কা মারছে, ছুটে মারতে, অনেক কিছু আমরা দেখে থাকি। রিসেন্ট আর একটা এই উদিত নারায়ণের সিঙ্গার আমাদের সত্যি স্যার এত আমাদের একজন মানে কি বলবো, যার গান শুনে আমাদের মন ভালো হয়ে যায়, আর যিনি যার ওনার মুখের হাসি আমাদের মুগ্ধ করে তোলে, সেই মানুষের সন্তান যে এতটাই অভদ্র, আমি বলতে আমার একটু দ্বিধাবোধ নেই যে একটা স্টেজ শোতে যেভাবে মাইক দিয়ে হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে তো ফেলে দিয়েছে, তার থেকে বড় কথা হাতের যে মাইকটা ছিল সেটা দিয়ে একজন ভক্তকে মাথায় বাড়ি মারে। আপনারা নিশ্চয়ই অনেকেই দেখেছেন। এর আগেও একটা প্ল্যাটফর্ম মানে সরি এয়ারপোর্টে একটা বাজে একটা ঘটনা আমরা দেখেছিলাম যে একজন সামান্য একজন কর্মচারীকে উনি কীভাবে আমি কে জানিস এরকম বলে একটা সম্বোধন করেছিল। শুধু আদিত্য নারায়ণ না, অনেকেই আছে। তো সবার নাম বললে এখন অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আমি শুধু একটা কথাই বলতে চাই যে যে ভক্তকুলের জন্যে, যে জনগণের জন্যে যে জায়গায় দাঁড়িয়ে নাচা গানা করছেন আপনারা, সেই জায়গাটা একবার মনে করুন, তাই না? যারা কষ্ট করে পয়সা দিয়ে আপনাদেরকে দেখে, যাদের জন্যেই আপনাদের এত লাফালাফি, তাদেরকে এতটা ডিসরেসপেক্ট করতে বা এতটা মানে কষ্ট দিতে ইচ্ছা করে করে ইচ্ছা? কারোর অপরাধ তো চোখে পড়েনি, শুধু তোমাদের বা আপনাদের এই অসভ্যতামিগুলো চোখে পড়ে। সত্যি কথা বলতে কি, নিজেদের সাথে সাথে বাবা মায়ের নামগুলোও নষ্ট করছে, আর কিছুই না।
এত সুন্দর একজন আমাদের সিঙ্গার, তারই সন্তান, এই লোকে তো এই কথা বলছে। কেননা আদিত্য নারায়ণের খুবই যে ফ্যান ফলোয়ার বা উনি একজন হুবহু হুবহু সেসব কেউ না। সত্যি কথা বলতে ওনার গান তো আমার একটু ভালো লাগে না। আদিত্য নারায়ণের গান আমার সত্যি ভালো লাগে না, একদম পরিষ্কার কথা, সেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। কিন্তু সত্যি কথা বলতে কি এই তার ব্যবহার, এই তার নমুনা, ছি। সত্যি কথা বলতে কি আপনাদেরও বলিহারি, মানে এত কিছুর পরেও তাদেরকে ছুটে ছুটে দেখতে চান। বিশ্বাস করুন, আমি কিন্তু না ভিড়ভাট্টা ঠেলে, আমি নিজস্ব ওপিনিয়ন বলছি, আমি এরকমভাবে ওইভাবে যাই না। যেখানে দেখি একটা ভালো জায়গা, একটা ভালো জায়গা, ভালো একটা জায়গা পেয়েছি বা কিছু পাবো, সেই জায়গায় যাই। এইরকম ঠেলাঠেলি গুতাগুতি করে তারপরে এইরকম, সত্যি এদেরকে, এরা ভালোবাসার মানুষ না আমি মনে করি। মানুষ একবার ভুল করতে পারে, বারবার ভুল করতে পারে না। সুতরাং এরা যাচ্ছে তাই।